আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে চলছে উত্তেজনা। সব নেতাকর্মীরা প্রচারণায় ব্যস্ত। এই নির্বাচনে জয়পুরহাট এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবেন সাবেকুন নাহার শিখা।
আপনারা সকলে দল মত নির্বিশেষে আবারও ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করে একসাথে কতগুলো ইতিহাস আবার তৈরি হবে হিসাব করে দেখেন। প্রথমত বাংলাদেশের সব থেকে বয়সে ছোট এমপি হবে কে? আপনাদের জয়পুরহাট এক আসনে শিখা। তারপরে নারী এমপি হবে কে? শিখা।
পরিবারে যদি ইনকামের ব্যবস্থা থাকে, পরিবার কিন্তু পিছায় থাকে না।
আমি চেষ্টা করব, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আরো এক টাকা দুই টাকা ভরে একুশ টাকা বা বাইশ টাকা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। কিন্তু বিশ টাকা কখনোই উনিশ টাকা হবে না ইনশাল্লাহ, এতটুকু আশ্বস্ত করতে পারি।
কাছাকাছি যদি আমাদের গার্মেন্টস টেক্সটাইল মিল হয়, তাহলে কিন্তু আমরা সেখানে কাজ করতে পারবো, স্বাবলম্বী হতে পারবো। আমাদের বাচ্চারা কিন্তু বেকার বসে থাকবে না, খারাপ সঙ্গে যাবে না, খারাপ দিকে যাবে না। তো আপনারা সকলে মিলে ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং আমাকে কাজ করার সুযোগ করে দিবেন।
জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন কমেন্টে জানান। ধন্যবাদ।